পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বসবাসরত অবৈধ পাকিস্তানের নাগরিকদের চিহ্নিত করে তাদের পাকিস্তানে ফেরত পাঠানোর দাবি জানিয়ে ডেপুটেশন মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির। উপস্থিত ছিলেন পূর্বতন রাজ্য সভাপতি রাহুল সিনহা, মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সুমিত মণ্ডল, ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস সহ নেতৃত্বরা।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
উপর বেছে বেছে নাম জিজ্ঞাসা করে, ধর্ম জিজ্ঞাসা করে, কলমা পড়তে পারে কি পারে না পরীক্ষা করে বেছে বেছে হত্যা করা হলো 25 জনকে। আরেকজন অ্যাক্সিডেন্টলি মুসলমান ঢুকে গেছে মৃতের তালিকায়, যে এর প্রতিবাদ করেছে। এই মোট 26 জন যাদেরকে পাকিস্তানি উগ্রবাদীরা বেছে বেছে হত্যা করেছে। অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত কোন সদর্থক বক্তব্য রাখেনি, পাকিস্তান বিরোধী একটিও শব্দ করেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী উগ্রপন্থীদের বিরুদ্ধেও সেইভাবে কোনো সোচ্চারিত ভূমিকা দেখাননি। আমরা ক্ষেত্রে দেখেছি মুখ্যমন্ত্রী কিরকম চিৎকার শুরু করে দেয়, এক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রী দায় সারার কাজ করেছে। তার প্রতিবাদের মধ্যে কোন রকম তেজ ছিল না। অতএব সেই কারণে আমরা মনে করি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, তাহলে কি আপনি পাকিস্তান সমর্থক? তাহলে কি আপনি উগ্রপন্থীকে সমর্থন করেন? আপনি হালকা একটি বিবৃতি দিলেন, উগ্রপন্থীদের কোনো ধর্ম হয় না। এ বিবৃতি দিয়ে আপনি কাদেরকে বাঁচাতে চাইলে, কাদের ফেসেপ করতে চাইলে? এর জবাব জনগণ চাইছে।
আস্তানা হয়ে গেছে, বারবার ধরা পড়ছে। এখান থেকেই তারা এই সন্ত্রাসবাদী কার্যকলাপ চালায়। কিন্তু দুঃখের বিষয়, কোন ডিএম, পশ্চিমবঙ্গ সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। যারা পাকিস্তান থেকে আগত এখানে বসে আছে। আমরা জানি এই মেদিনীপুর শহরের মধ্যেও অনেক পাকিস্তানি আছে যাদের এখনো পর্যন্ত চিহ্নিতকরণ ভারত সরকার করেনি। ভারত সরকার করতে পারবে না, কারণ সেটা দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। তাই পশ্চিমবঙ্গ সরকারকে নোটিফিকেশন ইস্যু করে পাঠানো হয়েছে যে আপনারা ডিএম এর মাধ্যমে এই চিহ্নিতকরণ করুন, চিহ্নিতকরণ করে তাদেরকে এখান থেকে পাঠান। দুঃখের বিষয়, একজনও পশ্চিমবঙ্গে এখনো চিহ্নিতকরণ করতে পারে। কেন একটা নোটিফিকেশন ইস্যু করে প্রত্যেকটা থানাতে ওরা পাস করে করাতে পারত যে আপনারা আপনাদের জায়গাতে চিহ্নিতকরণ করুন, যারা পাকিস্তান থেকে আসেন এই পশ্চিম মেদিনীপুরে বসে আছে। কিন্তু দুঃখের বিষয়, কেন করেননি? কেন করেননি? ডিএম সাহেবকে আমি বলবো, কেন করেননি? এর পিছনে কিসের ষড়যন্ত্র, কিসের চক্রান্ত? কেন আপনি এখনো পর্যন্ত এই কাজ করেননি? আপনারা সবাই জানেন কেন করেনি। উনিও চান যে পশ্চিম মেদিনীপুরের মধ্যে এই পাকিস্তানিরা ভালোভাবে থাকুক, ভবিষ্যতে হিন্দুদেরকে হত্যা করার ষড়যন্ত্র তৈরি করুক এবং হিন্দুদেরকে এখানে হত্যা করবে, এটাই উদ্দেশ্য। নাহলে ন্যূনতম আপনার লজ্জা নেই? একটা নোটিফিকেশন এখনো পর্যন্ত ইস্যু করতে পারলেন না। তারপরে মমতা ব্যানার্জির ভয় বলে দিয়েছে আপনাকে পশ্চিমবঙ্গ সরকার, সেটাই বলুন। আমরা যাবো আপনার কাছে, আপনার কাছে জানতে চাইবো, সেই দাবি নিয়ে যাবো, আপনি কি করেছেন, কেন করেন, আপনাকে জানাতে হবে। তো আমাদের
পশ্চিমবঙ্গের বুকে যেইভাবে ধর্ম বেছে বেছে আমাদের হিন্দুদেরকে হত্যা করা হয়েছে এবং তার প্রতিবাদে যখন গোটা বিশ্ব একজোট হয়েছে, তারা মনে করছে যে সত্যি ধর্ম বেছে বেছে কোন দেশের উপর হামলা করা এটা ঠিক নয়। পুরো বিশ্ব যেখানে সমালোচনা করছে, ধিক্কার জানাচ্ছে, সেখানে আমাদের এই পশ্চিমবঙ্গের অবস্থান কিরকম সেটা আপনাদেরকে তুলে ধরার জন্য আমরা আজকে এখানে অবস্থান করেছি। কেন্দ্র সরকার যখন বলেছেন যে পাকিস্তান যারা এই সন্ত্রাসবাদী মদত দিচ্ছে, এই সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে, তাদের সাথে ভারতের সব রকম যোগাযোগ আমরা বন্ধ করেছি। তাই পাকিস্তানের সঙ্গে আমরা রাজনৈতিক, কূটনৈতিক সব সম্পর্ককে বিচ্ছেদ করেছি। তাই যারা পাকিস্তান প্রেমী বা পাকিস্তানের নাগরিক এই ভারতবর্ষে আছে, তাদেরকে বেছে বেছে পাকিস্তানে পাঠানো হোক। বেছে।